আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি হচ্ছে যে আমার Pocket Option থেকে উইথড্রোর হিস্টোরি যেটা সেটা স্ক্রিন রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করছি। আমি Pocket Option থেকে এখন অবধি সাতবার হচ্ছে যে উইথড্র দিয়েছি, ছয়বার আমি উইথড্র দিয়েছি পঞ্চাশ ডলার প্লাস করে, পঞ্চাশ ডলার পঞ্চাশ ডলার প্লাস করে, এবং আমি সেটা নিয়েছিলাম হচ্ছে ইউএসডি টিআরসি টোয়েন্টি নেটওয়ার্কের মাধ্যমে। আর একবার আমি হচ্ছে যে অন্য নেটওয়ার্কগুলোতে কেমন দ্রুত বা কেমন উইথড্র দেয় কিনা ঠিক মতো এটা চেক করার জন্য একবার নিয়েছি দশ ডলার বিইপি টোয়েন্টি সম্ভবত। তো এটা আমার শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে যে অনেকে বলে Pocket Option নাকি উইথড্র দেয় না, বা হচ্ছে যে Pocket Option কেমন। আমি হচ্ছে লাস্ট কিছুদিন ধরে পকেট অপশনে ট্রেড করছি। সো পকেট অপশনে ট্রেড করার এক্সপিরিয়েন্স থেকে আমি হচ্ছে যে যেটা আমি একদম লয়াল রিভিউ দিচ্ছি আপনাদের, সেটা হচ্ছে যে ভাই আমি এখন অবধি সাতটা উইথড্র দিয়েছি, সাতটা উইথড্র পেমেন্ট পাইতে আমার আধা ঘন্টাও সময় লাগে নাই। যেখানে কোয়াটেক্সে আমার হচ্ছে যে পেমেন্ট পাইতে ভাই কোনো দিন একদিনও লাগে গেছে, কোনো দিন একদিন পুরো ওয়েট করেও হচ্ছে যে পেমেন্ট পাই নাই, এমন অনেক সমস্যা ফেস করছি। তো আমি হচ্ছে যে Pocket Option binary trading অনেক রিস্কি, বাইনারি trading আমি সবাইকে সাজেস্ট করিও না। আমি নিজে হচ্ছে যে পকেট অপশনে কয়েকদিন লাস্ট কিছুদিন ট্রাই করছিলাম, তো ওইখান থেকে হচ্ছে যে আমি উইথড্র দিলাম, যা প্রফিট হচ্ছিলো আমি উইথড্র দিয়ে দেখছিলাম। সো এখান থেকে আমি ভাই সত্যি বলতে প্রত্যেকটা উইথড্র আমি তিরিশ মিনিটের ভিতরেই পাইছি। তো আপনাদের যদি হচ্ছে যে পকেট অপশনে ট্রেড করার ইচ্ছে থাকে তো করতে পারেন। আমি হচ্ছে আর যদি পকেট অপশন নিয়ে কোনো কিছু জানার থাকে আপনি আমাকে নক দিতে পারেন হোয়াটসঅ্যাপে। আর আমি হচ্ছে যে পরবর্তীতে হচ্ছে trading থেকে কীভাবে প্রফিট করা যায় সুন্দর মতো, আমি কীভাবে করছি প্রফিট করার নিয়মগুলো, এবং Pocket Option কেন কোয়াটেক্স থেকে ভালো এবং এখানে কী এক্সট্রা বেনিফিট পাওয়া যায়, এই রিলেটেড দুইটা ভিডিও আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা হচ্ছে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে আমি ভিডিও আনলে সেই ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আর হচ্ছে যে আমি হচ্ছে যে পকেট অপশনের কোনো লিঙ্ক আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ হচ্ছে যে আপনারা হচ্ছে যে কে কোথায় ট্রেড করেন না করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। আমি যখন Pocket Option নিয়ে হচ্ছে যে ভিডিও বানাবো নতুন করে, তখন হচ্ছে যে তো এখানে আমি ডিটেলস আলোচনা করবো Pocket Option সম্পর্কে। সো সবাই ভালো থাকবেন। আর হচ্ছে যে আপনাদের যদি Pocket Option নিয়ে কোনো প্রশ্ন বা trading রিলেটেড কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।